নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে তৃতীয় ওয়ানডে ম্যাচে চার উইকেটে জয়লাভ করে নিউজিল্যান্ড এ দল। প্রথমে টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। ব্যাটিং করতে নামে বাংলাদেশ ক্রিকেট টিম। ব্যাটিং করতে নেমে সাতচল্লিশ ওভার তিন বলে সব কয়টা উইকেট হারিয়ে দুশো ছাব্বিশ রান সংগ্রহ করে বাংলাদেশ ক্রিকেট টিম। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান স্কোরার ছিলেন নাসুম আহমেদ, ছিয়ানব্বই বলে সাতষট্টি রান সংগ্রহ করতে পেরেছিলেন। দ্বিতীয় সর্বোচ্চ ছিলেন ইয়াসির আলী চৌধুরী রাব্বি, তিনি পঁয়ষট্টি বলে তেষট্টি রান সংগ্রহ করতে পেরেছিলেন। নিউজিল্যান্ড এ দলের হয়ে দুর্দান্ত বোলিং করেন আদিত্য অশোক, তিনি দশ ওভারে চৌচল্লিশ রান দিয়ে তিনটা উইকেট সংগ্রহ করে। জয়দেন লেনক্স, ডেন ফক্সক্রফট এবং ভ্যান লিস্টার দুইটা করে উইকেট সংগ্রহ করে। দ্বিতীয় ইনিংসে দুইশো সাতাশ রানের জয়ের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে নিউজিল্যান্ড ক্রিকেট টিম। নিউজিল্যান্ডের প্রত্যেক ব্যাটারি নিজের মতো করে কন্ট্রিবিউট করে আটচল্লিশ ওভার দুই বলে মাত্র ছয় উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায়। বাংলাদেশের হয়ে নাসুম আহমেদ, মোসাদ্দেক হোসেন এবং নাইম হাসান দুইটা করে উইকেট সংগ্রহ করে এবং তিন ম্যাচ ওয়ানডে সিরিজের দুই একে জয়লাভ করে বাংলাদেশ ক্রিকেট টিম। সো ক্রিকেটের পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।